কাচ্চি কিন্তু সবাই খেতে খুবই পছন্দ করে, সেটা ছোট বড় সবাই হোক। তো আমরা কিন্তু মাঝে মাঝে বাইরে যেয়ে কিন্তু এরকম খাবার খেয়ে আসি, আবার বাসাতে কিন্তু তৈরি করে থাকি। তো আজকে আমি বাসাতে তৈরি করে নিব এখানে কাচ্চি বিরিয়ানি। তো সেই জন্য এখানে কিন্তু আমি মাংস নিয়ে নিয়েছি, এখানে এক কেজি মতো মাংস নিয়েছি। মাংসগুলো পিসগুলো কিন্তু একটু বড় সাইজ করে নিয়েছি। আর এটা আমি ম্যারিনেট করে রেখে দিব রাত্রেবেলাতে। তো সেই জন্য এখানে আমি মরিচের গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি, আর বিরিয়ানির মশলার কাচ্চির মশলার প্যাকেট দিয়ে দিয়েছি একটা, আর আদা রসুন বাটা দিয়েছি একটু বেশি বেশি করে। আর এই বাটাটা আমার ফ্রিজে ছিল, এখানে বাদাম আর পেঁয়াজের পেস্ট ছিল আর কাঁচামরিচ সেটাও দিয়ে দিয়েছি। আর এখানে আমি টমেটো কেচাপ দিয়েছি। দিয়ে সবগুলো কিন্তু খুব ভালো করে কিন্তু হাত দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এটা কিন্তু সারা রাত আমি ম্যারিনেটের জন্য রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো সকালবেলা এটা আমি রান্না করব, তো সেই জন্য আমি বের করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কাচ্চি রান্না করার জন্য বাসমতি রাইসটা নিয়েছি পাঁচশো গ্রামের মতো। আর এখানে হচ্ছে আমি যা রাইসটা ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম চাউলটা। আর এখানে আমি মাংসটা যেহেতু আমি একটু সিদ্ধ করে নিব সেই জন্য প্রেশারে দিয়ে দিয়েছি, খুব শর্টকাটে হয়ে যাবে সেজন্য। তো প্রেশারে এখানে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা করে তার উপরে। আর এখানে আমি চারটা থেকে পাঁচটা সিটি দিয়ে নিব। আর এখানে রাইসটা যেহেতু সিদ্ধ করে নিব সেজন্য আমি পানি বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ, ভিনেগার, আর যে কাচের ভিতরে যে প্যাকেটের মশলাটা থাকে সেটা আমি দিয়ে দিয়েছি। তার মধ্যে কিন্তু গরম মশলা, লং সব ধরনের মশলাই আছে, এলাচ। তো সেটা দিয়ে আমি এখানে খুব ভালো করে কিন্তু একটু ফুটিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু মাংসটা আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। আর এদিকে রাইসটা কিন্তু আমি এইটি পার্সেন্টের মতো সিদ্ধ করে ছাকনাতে ছেঁকে রেখে দিয়েছিলাম। দিয়ে আমি মাংসের ওপরে এভাবে দিয়ে দিয়েছি। তার উপর দিয়ে কিন্তু আমি এখানে বাকি মশলাগুলো কিছুটা আমি দিয়ে দিব। তো এইভাবে আমি একটু করে চামচের সাহায্যে ফুটো করে নিয়েছি। দিয়ে জর্দার যে রঙটা আছে সেই রঙটা আমি একটু ব্যবহার করব, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে সেই জন্য। এটা অপশনাল, আপনার দিলেও হবে না দিলেও হবে, কিন্তু দিলে দেখতে ভালো লাগে এই। আর তার মধ্যে দিয়ে কিন্তু আমি এখানে আলু বখরা দিয়ে দিয়েছি এখানে ছয় সাতটার মতো। দিয়ে তার উপর দিয়ে কিন্তু বাকি আবার ওই সেই কাচ্চি মশলার কিন্তু যে মশলাটা ছিল বাকিটা সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে তার উপর দিয়ে কিন্তু আবারও আমি একটু ভালো করে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে সেখানে কিন্তু আমি গুঁড়ো দুধও দিব আর হচ্ছে কিছুটা চিনি দিব। দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিব। এখানে কিন্তু কিছুটা ঘি দিলে কিন্তু আরও মজার টেস্ট হবে। তো ঘিটা আসলে সাধারণত কম বেশি বাসাতে থাকেও না, শেষ হয়ে যায়। তো যাই হোক, ঘিটা আমি দেই নাই। তো ঘি ছাড়াও কিন্তু খুবই টেস্ট হয়েছিল, একদম মানে এত সুন্দর টেস্ট হয়েছিল, আমার বাচ্চারা খেয়ে তো খুবই পঞ্চমুখ। তো এভাবে কিন্তু আমি আজকে কাচ্চি রান্না করেছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।